ওকে, শুরু করতেছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত পরশু এবং গতকাল দুদিন ধরে আমাদের ক্যাম্পাসে একটি ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় যারা আছেন এবং স্থানীয় সন্ত্রাসী যুবলীগ এবং যুবলীগের হানিফ এবং ইকবালগঞ্জের সাথে শিক্ষার্থীদের যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের ঘটনায় আজকে আমরা এখানে যারা আহত হয়েছেন কোনো ধরনের জমায়েত করা যাচ্ছে না, তার প্রেক্ষিতে আমরা আজকে এখানে হাসপাতাল প্রাঙ্গণে সংবাদ সম্মেলনের আহ্বান করেছি। আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাই। আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কার্যকরী কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি ইব্রাহিম হোসেন রনি ভাই সহ শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমাদের গত দুই দিনের যে সংঘর্ষের ঘটনা এবং এর সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত ব্রিফ করার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গত দুই দিন ইতিহাসের এক নারকীয় সংঘর্ষ সংঘটিত হয়েছে, যেখানে আমাদের প্রায় সাড়ে চারশো থেকে পাঁচ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে এসেছি এখানকার আমাদের আহত শিক্ষার্থী ভাই বোনদেরকে দেখতে, এবং ক্যাম্পাসে যেহেতু বর্তমানে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেহেতু আমরা আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটা এখানে আমরা উপস্থাপন করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়েছি। আপনারা এখানে এসেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে এই সংঘর্ষের ঘটনা শুরু থেকে আমরা শুরু থেকে এই সংঘর্ষ যেন দীর্ঘায়িত না হয়, এই সংঘর্ষ যেন ক্ষয়ক্ষতি না হয়, সেই সেটা আমরা চেষ্টা করছি সর্বাত্মকভাবে। তো আজকে আমরা যে মূল ঘটনা আপনারা জানেন, আমাদের একজন ছাত্রীকে ছাত্রীর সাথে দারোয়ানের যে ঘটনার মাধ্যমে সূত্রপাত হয়েছে, তার মাধ্যমে এই দুই দিনের দীর্ঘ যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সূত্রপাত হয়। তো সেখানে বিশ্ববিদ্যালয়ের বাগছাসের সেক্রেটারি সদস্য সচিব আল মাসনুন, তার সাথে প্রথমে ঘটনাটা সূচনা সূচনা হয়। সে বিশ্ববিদ্যালয়ের থাকা শিক্ষার্থীদেরকে ডেকে নিয়ে নিয়ে যায় সেখানে, এবং সেখানে একটা পর্যায়ে গিয়ে সংঘর্ষটা অনেক বেশি বৃহৎ আকার ধারণ করে এবং ওই দিন রাতেই আমাদের প্রায় চট্টগ্রাম মেডিকেল তিরিশ জন শিক্ষার্থীকে ভর্তি করা হয়েছিল এবং আমাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে আরো চল্লিশ জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রিলিজ করা হয়েছে। প্রায় সত্তর জনের মতন প্রথম দিনে আহত হয়েছে এবং পরবর্তী দিন মানে গতকালকে সারা দিনে প্রায় আমাদের তিনশো তিন থেকে চার শতাধিক শিক্ষার্থীরা আহত হয়েছে, যারা বর্তমান চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। চট্টগ্রাম পার্কভিউ হাসপাতাল, মেট্রোপলিটন হাসপাতাল, ন্যাশনাল হাসপাতাল, মা ও শিশু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং আমাদের একজন শিক্ষার্থী নাইমুল ইসলাম, যিনি বর্তমানে ঢাকাতে চিকিৎসা নেওয়ার জন্য ঢাকাতে তাকে ট্রান্সফার করা হয়েছে। আমরা দেখেছি আমাদের এই ঘটনার প্রথম থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী নির্বিকার ভূমিকা পালন করেছে। আমরা ওই দিন প্রথম যেদিন ঝামেলাটা শুরু হয় সেদিনেই হাটহাজারী থানা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, ওখানকার যারা সেনাবাহিনীর দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, র্যাবের যারা দায়িত্বে রয়েছেন তাদের সবার সাথে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু ঘটনা সূত্রপাত রাত সাড়ে এগারোটার দিকে হলেও তখন যখন প্রক্টোরিয়াল টিমের সাথে পুলিশ, মাত্র তিনজন পুলিশ প্রক্টোরিয়াল টিমের সাথে মূল ঘটনাস্থলে গিয়েছে এবং সেখানে স্থানীয়রা আমাদের প্রক্টোরিয়াল টিমের যে গাড়ি ছিল সেই গাড়িগুলোকে ভাঙচুর করেছে। মানে একটা এত বড় একটা ঘটনা, সেখানে কিনা মাত্র তিনজন পুলিশ গেছে। স্বাভাবিকভাবেই শিক্ষার্থী ছিল প্রায় পাঁচশো থেকে এক হাজার শিক্ষার্থী ছিল এবং এলাকাবাসী ছিল প্রায় তাও প্রায় তিন থেকে চারশো ছিল। সেখানে মাত্র তিনজন পুলিশ এত বড় মব, এত বড় মবকে স্বাভাবিকভাবেই এই দমানোর তাদের সক্ষমতা থাকবে না। সেই জায়গা থেকে আমরা বলতে চাচ্ছি পুলিশের যে এই ধারাবাহিক ধারাবাহিক ব্যর্থতা, ধারাবাহিক যে দায়িত্বশীলতার ভূমিকায় না আসা, সেটা তাদের সেটা আমাদের এই ঘটনাকে আরো বেশি দীর্ঘায়িত করছে বলে আমরা মনে করি। আমরা ওই দিন সেনাবাহিনী রাত বারোটায় ঘটনা শুরু হলেও সেনাবাহিনী আসতে আসতে রাত চারটা বাজে। এর মধ্যে আমাদের অনেকগুলো শিক্ষার্থী আহত আহত হয়, যার কারণে আমরা মনে করি সেনাবাহিনীর এই যে লম্বা সময় সময় করে আসার কারণে আমাদের এই ঘটনাটা ওই দিন রাতে অনেক বেশি হয়েছে এবং তারা এসেও আসার পরও শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে পাঠানোর চাইতে তারা সামনের দিকে এগিয়ে যাওয়াটাকে বেশি গুরুত্বপূর্ণ করেছে। এবং আমরা মনে করছিলাম তাদের যেই অবস্থান ছিল এটাকে একটা ট্যুর হিসেবে আমরা উল্লেখ উপস্থাপন করতে পারি। তারা শিক্ষার্থীদেরকে নিয়ে একটা ট্যুর দিয়ে আসছে এক নম্বর গেট পর্যন্ত। এরপরে ওই দিনই ঘটনা গেল। দ্বিতীয় দিন সেনাবাহিনী এবং র্যাব যৌথ বাহিনী আসছে বিকেল চারটার দিকে। আমার সাথে যখন সর্বশেষ মানে শুরুতে কথা ছিল ওখানকার র্যাবের যিনি এসপি ছিলেন, তার র্যাব সম্ভবত ওই দিন দুপুর একটার দিকে এসেছে, কিন্তু সেনাবাহিনী আস্তে আস্তে সেখানে প্রায় চারটা থেকে পাঁচটা বেজে গেছে। এর মধ্যে স্থানীয় সন্ত্রাসীরা আমাদের প্রায় তিন থেকে চারশো শিক্ষার্থীকে কুপিয়ে জখম করে বিভিন্নভাবে আহত করেছে এবং তাদেরকে আমরা চিকিৎসা নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের পরিবহন দপ্তরের সহযোগিতায় আমরা শহরে পাঠানোর চেষ্টা করেছি। এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনও সেখানে অনেকটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারাও এই স্থানীয় নিরাপত্তা নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে নিয়ে এসে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের যখন এই ঘটনাটা ঘটে আমরা আমাদের কেন্দ্রীয় সভাপতির সাথে কথা বলি। কেন্দ্রীয় সভাপতির মাধ্যমে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি আব্দুল রহমান তাহেরের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানানো হয় এবং প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেখানে জানানোর পর তারা পদক্ষেপ নেওয়ার জন্য এখানকার জিওসি এবং সবাইকে নির্দেশনা দেয়। এরপরে যে আমাদের আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছে, তার সঙ্গে আমরা একটা বলবো আপনাদেরকে, এই সকল শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় থেকে এবং সরকারের পক্ষ থেকে আমাদের সকলের সকল আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে এবং উন্নত চিকিৎসার জন্য তাদেরকে তাদের উন্নত চিকিৎসা প্রয়োজন হয়েছে, তাদের উন্নত চিকিৎসার পূর্ণাঙ্গ প্রস্তুতি, পূর্ণাঙ্গ ব্যয় ব্যবস্থাপনা সেটা সরকারকে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে করতে হবে। এবং আমরা গতকালকে আলটিমেটাম দিয়েছিলাম যে গতকালকেই সকালে আমরা এই যে হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ অবস্থান করেছিলাম, সেখানে আমরা আমরা জানিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার ভিতরে অপরাধীদেরকে অপরাধীদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসা, কিন্তু আমরা দেখেছি আমাদের যারা প্রশাসন রয়েছে, যৌথ বাহিনী রয়েছে, তারা সক্ষম হয়নি। আমরা মনে করছি আমাদের আমরা প্রথমে উল্লেখ করেছি যে আমাদের ক্যাম্পাসে আমরা সমস্যা না করলাম করলাম না কেন, অন্যতম কারণ হচ্ছে ক্যাম্পাসে বর্তমানে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। আমরা মনে করছি যতক্ষণ পর্যন্ত আমাদের ক্যাম্পাস এবং ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকায় পূর্ণ নিরাপত্তা এবং এই যে উদ্ভূত যে পরিবেশ তৈরি হয়েছে এই পরিবেশ পূর্ণ নিরাপদ ক্যাম্পাস এবং সন্ত্রাস মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই একশো চুয়াল্লিশ ধারা জারি থাক জারি রাখতে আমরা আহ্বান জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীরা নিবৃত্ত না হবে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হবে এবং আমাদের ক্যাম্পাসের যেই নিরাপদ ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনা করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই একশো চুয়াল্লিশ ধারা জারি রাখার ব্যাপারে আমরা আমাদের দাবি উপস্থাপন করছি। এবং আমরা মনে করছি যে সকল অপরাধীদেরকে রয়েছে, আমরা অনেকবার উপস্থাপন করেছি, এর আগেও বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী এলাকার সাথে অনেকগুলো সমস্যা হয়েছে যেগুলোতে আমরা অনেকগুলো অনেকবার বলার চেষ্টা করেছিলাম। এখানকার মূল সমস্যা হোতা ছিল এখানকার যুবলীগ নেতা হানিফ এবং তার ভাই ছাত্রলীগ নেতা ইকবাল গং। তারাই এই যে কালকে আপনারা দেখেন যে অস্ত্রগুলো আমাদের শিক্ষার্থীদের ব্যাপারে শিক্ষার্থীদের ব্যবহার করা হয়, শিক্ষার্থীদের বিপরীতে শিক্ষার্থীদেরকে আহত করার জন্য এই সকল অস্ত্রের নেতা স্থানীয় সন্ত্রাসী হানিফ এবং সন্ত্রাসী তার ভাই ইকবাল গংরা, তাদের তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করার জন্য প্রশাসনকে চিরুনি অভিযান চালিয়ে চালিয়ে এই অস্ত্রগুলোকে উদ্ধার গতকালকে আমাদের বিশ্ববিদ্যালয় বলেছিলেন এখানকার মানুষের কাছে আমরা মনে করি সব মানুষ খারাপ না, জোবরার সকল মানুষ খারাপ আমরা এটা এটা মনে করি না। এখানকার অনেক মানুষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করে আসছে। আমরা মনে করি যারা সন্ত্রাসী রয়েছে তাদেরকে নিয়ে তাদেরকে এই সন্ত্রাসী কার্যক্রম থেকে বিরত রাখার জন্য এবং ক্যাম্পাস এবং ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য যারা নিরাপত্তা বাহিনী রয়েছেন তাদেরকে অবশ্যই চিরুনি অভিযান চালিয়ে এই সকল অস্ত্রগুলোকে উদ্ধার করতে হবে।
এরপরে যদি আমরা বলি, আমাদের আমরা অনেকগুলো দাবি দিয়েছিলাম ইতিপূর্বে প্রশাসনকে যে আমাদের রেল ক্রসিং এলাকাটা অনেক বেশি অনিরাপদ আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য। বারবার এখানে আমাদের শিক্ষার্থীরা আহত হচ্ছে, এখানে সন্ত্রাসীরা বিভিন্নভাবে অস্ত্রাঘাত করে আমাদের শিক্ষার্থীদেরকে হাইজ্যাক করে, এখানকার মেয়ে শিক্ষার্থীদেরকে লাঞ্ছিত করে। তো এই এলাকায় আমরা বলছিলাম একটি পুলিশ বক্স বসানোর জন্য, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন এই ব্যাপারে কার্যকরী ভূমিকা পালন করতে পারে নাই বা কার্যকরী ভূমিকা অংশগ্রহণ নিতে পারে নাই। তো আমরা মনে করি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, আমি নিরাপদ থাকলে না আমি ভালো শিক্ষা নিতে পারবো। আমার শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য অবশ্যই আমার ক্যাম্পাসকে নিরাপদ রাখতে হবে। আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের যারা যিনি ভিসি রয়েছেন, প্রভিসি, প্রশাসন, একাডেমিক, এরপরে যারা প্রক্টর রয়েছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছেন, আমাদের সকল শিক্ষকদেরকে, আমাদের সকল এই যে প্রশাসনের দায়িত্বশীলদেরকে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য কার্যকরী ভূমিকা, কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং এই ক্ষেত্রে এখানকার নিরাপত্তা বাহিনী যারা রয়েছে তাদেরকেও আমাদের সহযোগিতা করতে হবে। এই সহযোগিতাটা আমরা চাচ্ছি এবং আমরা আমাদের দাবি যদি মৌলিক কথা যদি বলি, আমাদের যে সকল সন্ত্রাসী রয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে দ্রুত সময়ের মধ্যে এবং আমাদের শিক্ষার্থীদের উচ্চ উচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করতে হবে এবং ক্যাম্পাসের স্থায়ী নিরাপত্তার জন্য একটি কার্যকারী পদক্ষেপ নিতে হবে। এটা ছিল আমাদের আজকের প্রেস ব্রিফিং এর বক্তব্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।